হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল।
পুরোহিত ভাতা, মুয়াজ্জম, ইমাম থেকে শুরু করে আমার সংখ্যালঘু সেল, ঐক্যশ্রী, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে বড় বড় ঘোষণা করলেন। যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার আবেদন করেছেন দুয়ারে সরকারে, তাদের খুব শীঘ্রই ভাতার টাকা দেওয়া হবে। বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা দুয়ারে সরকারি ক্যাম্পে ইতিমধ্যেই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং মানবিক ভাতার জন্য আবেদন করেছেন, তাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা করে দেবে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে।
কেন্দ্র যদি টাকা না দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকার দেবে বয়স্ক ভাতার টাকা। বড় বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারব।
কী কী ঘোষণা করলেন লাইভ দেখে নেওয়া যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করলেন, তাহলে দেখে নেওয়া যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে কী কী ঘোষণা করলেন।
আর একটা পরিকল্পনা আজকে আমি অ্যানাউন্স করছি। আমি জানি বিধবা ভাতা, পুরোহিত ভাতা, মুয়াজ্জম, ইমাম থেকে শুরু করে আমার সংখ্যালঘু সেল, ঐক্যশ্রী, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। আর একটা পরিকল্পনা আজকে আমি অ্যানাউন্স করছি। আমি জানি সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য আমি কিন্তু একটা বড় টেক্সটাইল হাব তৈরি করেছি মেটিয়াবুরুজে। তারা দর্জির কাজ খুব ভালো করেন, পড়াশুনোতে ছেলে মেয়েরা উন্নত হচ্ছে, তারা ঘরের কাজ ভালো করেন, মেয়েরা জড়িবুটির কাজ করেন, জড়ি দিয়ে শাড়ি তৈরি করেন, অনেক কাজ করেন। আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আছে, সবচেয়ে বেশি সেলফ হেল্প গ্রুপ বাংলায় আছে এবং তাদের জন্য আমরা গর্বিত। আমরা গর্বিত আমাদের আশা কর্মীদের জন্য, আমরা গর্বিত আমাদের আইসিডিএস থেকে শুরু করে সমস্ত সমাজকর্মীদের জন্য, সিভিক ভলেন্টিয়ার্স হোক, হোমগার্ড হোক, সকলের জন্য আমরা গর্বিত।